রাজধানীর মালিবাগের এক শপিং মলের জুয়েলারি দোকান থেকে দুর্ধর্ষ কায়দায় স্বর্ণালঙ্কার চুরির ঘটনায় তোলপাড় শুরু হয় সারা দেশে। দোকানের মালিক এ নিয়ে মামলা করলে মাঠে নামে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। অবশেষে এই চুরির থলের বেড়াল বেরিয়ে আসতে শুরু করেছে। গত আট অক্টোবর দিবাগত রাতে মালিবাগের ফরচুন শপিং মলের এক জুয়েলারির দোকানে চুরির ঘটনা ঘটে। গোয়েন্দা তথ্য ও তথ্য প্রযুক্তির সহায়তায় ঘটনার সাথে জড়িতদের শনাক্ত করা হয়। পরে অভিযান চালিয়ে এখন পর্যন্ত চারজনকে গ্রেফতার করা হয়েছে। বাড়ির গোয়ালঘর থেকে স্বর্ণ উদ্ধার করা হয়।
ছিল, এখন তো নাই।
হুম, গেল।
এখানতে পারে এখানে হারাইছে।
আচ্ছা,
এইটা দেখো তো, এটা
ওনারটা আগে বের করতে হবে।
কোন দিকে বলছে? এদিকে বলছে।
একসাথে
এখন
উনি দেখছে স্যার, উনি জানে।
একসাথে রাখছে, রাখেন, খুলেন, বের করেন।
কত তলে ফেলাইছে
লাইটটা মার, লাইটটা মার। হ্যাঁ,
তোমরা একজন খুলতে পারো।
আচ্ছা, আগে ইয়ে হোক, তারপরে এটা পরে খুলবে, তারপর উনি খুলবেন।
মাছ ঠিক দেখলাম, আবার সেদিন হারাইছে।
আপনি তো এক পাশ থেকে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, কথা বলেন, ওনার করতে দাও, করেন।
কোন জায়গায় রাখছে বলেন?
এই পৃথিবীতে রাখছে, এখানে এবার এখানে সরাইছে।
হ্যাঁ হ্যাঁ, করেন করেন, সরেন সরেন, আপনি সরেন।
হয়
আপনি ওটা খুলবেন না, ওটা দেখেন আপনি, আমি এটা দেখছি। মনে হয় না ওদিকে রাখছে।
স্যার, আপনাকে আমি কয়লাম না যে রাখতে দেখবেন পাবেন চালাক মানুষ তো, ভিতরে ঠিক বলে না কিছু বিশ্বাস করতেছে কি হয়ে গেছে, কি করলাম।
একটা একটা করে আটে সরেন, বেশি আটে সরেন
এগুলো বাইরে দেবো নাকি স্যার?
না। তাহলে
ফোন দেন স্যার আপনি, কোন পাশ
স্যার হলে নামাই দিলে হলো স্যার।
আপনি খোঁজেন, এর নামানোটা পরে আপনি খোঁজেন।
কোন পাশ আপনি ফোন দেন না স্যার, এই পাশে না ওই পাশে?
তাকে ফোন দেন স্যার, সহজ জিনিসটা।
ফোন দিলে সহজ হবে স্যার। ফোন দেন।
এই এক ফোন দাও, একজন কৃষ্ণরে ফোন দাও।
কি ব্যাগের ভিতরে রাখছে নাকি ভিতরে রাখছে?
এ তুমি লাইট ধরো, এই তো
একটা শপিং ব্যাগ আছে,
শপিং ব্যাগের ভিতরে রাখছে।
এই লাইট ধরো, তুমি লাইট ধরো, তুমি কৃষ্ণরে ফোন দাও।
হ্যাঁ হ্যাঁ, তার ভিতরে আর একটা গ্রেপ্তার হয়েছে।
আর ফোন
হ্যাঁ,
দেখছেন নাম্বার নেই।
লোক আসতেছে।
লাগবে।
এত জায়গা খুঁজতে হচ্ছে কেন?
কর্নারের দিকে দেখেন আপনি, এদিকে আসলে কথা বলছেন।
হ্যাঁ, কথা কথা বলেন।
হুম কৃষ্ণ,
পাইছেন?
না, এখানে পাই
এ কোন কোন বরাবর রাখছে বলতে বলতো?
ওই সাইড
হ্যাঁ, কোন বরাবর রাখছো? হুম, এক একেবারে কর্নারে, ওই তিনের সাথে কর্নারে।
কর্নারে দেখেন, আমি আপনার পিছিয়ে দিকে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তিনের সাথে কর্নারে।
ভালো কর্নারে এটা বুঝেন না।
পাইছে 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 পাইছেন?
হ্যাঁ,
পাইছে পাইছে, দাঁড়ান দাঁড়ান, পাইছে।
আমি আপনার হাতেই দিব।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই কল লাগছে
আর কিছু আছে কিনা দেখেন।
আচ্ছা রাখেন, দাঁড়ান, এই
না, আর আপনার আমি জিনিস বিশ্বাস না করলে খুলে দেবেন। এটা খুলে দেন,
এদিকে আসেন, এদিকে
এই
এর ভিতরে
আসেন।
দাঁড়ান দাঁড়ান,
গায়ে লাগিয়ে না, এখানে খুলে
এই কথা বলেন।
আরো আছে কিনা দেখেন, আরো কোনো কিছু
দেবেন।
এই দাঁড়ান।
আর কোনো কিছু নাই, আর কিছু আমি দেখছি
আছে কিনা। আর আর কিছু দেখবো আমরা। আচ্ছা, দেখেন।
হ্যাঁ আচ্ছা দাও, এই দে। হ্যাঁ পাইছি পাইছি, এই দাঁড়া রাখতো, এই ওজন দেখি।
আর নাই টুকলাই, আর এর ভিতরে দেখেন কইতো আছে, আমি যা কইছি মিলছে না আপনাদের।
আচ্ছা এবার ইয়ে করেন আপনি,
আর একটা ছোট্ট ছিল, মেয়ের জন্য রাখছিল।
এটা এটা খুলেন, এটা খুলেন, এটা খুলেন খুলেন, এটা
এর ভিতরে কি
খুলেন, খুলে
খুলেন খুলেন খুলেন।
আমি খুলে দিলাম।
হ্যাঁ অবশ্যই আপনি খুলবেন।
স্যার, এইখানে পুরো টুরো যাওয়ার সম্ভাবনা আছে।
না ওটা তো আমরা
পরে পরে।
এই লাড্ডু
লাইট দাও, লাইট দাও।
এই দেখেন কইছিলাম না ব্যাগ আছে, এই দেখেন যারা সত্যি কথা বলে, এই যেটা ডিব্বে,
খুলবেন, একটা করে
হুম
এই যেটা ডিব্বের কথা কইছিলাম না,
খুলবেন।
হুম হুম ঠিক আছে।
এটা আগে রাখছে আমার।
হুম
তারপরে এই যে রাখতেছিলাম না,
হ্যাঁ হ্যাঁ, এই যে বানি, এটা খুলবেন।
হুম
তারপরে এই যে এই যে এই
হুম, ঠিক আছে, ঠিক আছে
হুম ঠিক
টুকরাটা রাখছে ভিতরে,
স্যার, ঠিক আছে।
আছে।
দোকান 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 দোকান
এইটা
হুম হুম
আর এই যে এই যে কইছিলাম
হুম, পড়বে,
ঠিক আছে
না রাখেন
রাখেন।
ঠিক আছে।
দোকান।
আর এই ব্যাগটাও খুলে দেখাই দেয়।
হ্যাঁ দেখেন, খোলো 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 খুলুন, সব খুলুন, সব খুলুন।
খুলুন। স্যার তো বলছে।
হুম,
হ্যাঁ খুলুন, না ওটার ভিতরে রাখেন, আরো খুলুন, এই সাইড খুলুন।
এখানে এখানে
এটা এটা বলছিল।
হুম হুম বলছে বলছে।
হ্যাঁ, এটা বলছে স্যার, স্যার বলছে,
আচ্ছা যাও, রাখো রাখো,
হুম রাখেন, হ্যাঁ
স্যার বলছে ক্যাশে। হ্যাঁ, লাগান লাগান,
ইয়ে করো।
ঠিক আছে, রাখেন, এবার লাগান, এবার লাগান, লাগান।
ছেড়ে লাগান। আপনার গলারটা কি আপনার গলারটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইখানে না,
হ্যাঁ
আচ্ছা, এটা পরে।
আপনারা আমার যা দিয়ে কিরার বার করেন।
হ্যাঁ
আর এটা।
আচ্ছা।
এটা।
হ্যাঁ বলছি।